আর মাত্র এক সপ্তাহ বাকি আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব pohela boishakh, আগামী চোদ্দই এপ্রিল। আমি এখন যে জায়গাটায় বসে আছি, আপনারা জানেন যে প্রতি বছর এই সময়ে এই জায়গায় আমাদের চারুকলার শত শত ছেলেমেয়েরা পয়লা বৈশাখের যে সবচেয়ে বড় আকর্ষণ মঙ্গল শোভাযাত্রা, সেই মঙ্গল শোভাযাত্রার সামগ্রীগুলো তৈরি করার জন্য এখানে তাদের কার্যক্রম পরিচালনা করে। এই প্রাঙ্গণটা মুখরিত হয়ে থাকে শুধু আমাদের ছাত্রছাত্রীদের মাধ্যমে না বা তাদের কারণে নয়, সমস্ত উৎসাহী লোক যারা আমাদের পৃষ্ঠপোষক, যারা এখান থেকে শিল্পকর্ম সংগ্রহ করে নিয়ে সেগুলো পয়লা বৈশাখে তাদের ঘর সাজান এবং সেই অর্থে আমরা পয়লা বৈশাখের সেই মঙ্গল শোভাযাত্রার সমস্ত আয়োজনগুলো আমরা করতাম। এবছর সেটা সম্পূর্ণ বন্ধ আছে আমাদের। আপনারা জানেন যে ব্যাধির কবলে আমরা পড়েছি, আমরা না শুধু গোটা মানব জাতি। সেই কারণেই আমরা সেই করোনা ভাইরাসের কারণে আমরা আমাদের সমস্ত কর্মকাণ্ড বন্ধ রেখেছি। আমরা সরকার সিদ্ধান্ত দেবার আগেই আমরা আসলে ধরে নিয়েছিলাম যে আমাদের এবারের এই শোভাযাত্রা আয়োজন করা যাবে না, কারণ করোনা ভাইরাস থেকে আমরা মুক্ত থাকবার জন্য যে প্রক্রিয়াগুলো অবলম্বন করি, মঙ্গল শোভাযাত্রার আয়োজন হচ্ছে ঠিক তার বিপরীত। মঙ্গল শোভাযাত্রায় আমরা বাঙালিকে মিলিত হওয়ার জন্য ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সবাইকে আমরা আহ্বান জানাই একসাথে মিলিত হওয়ার জন্য। আর আজকে যে ভাইরাসের কবলে আমরা পড়েছি, সেটা থেকে আমরা নিস্তার পেতে আমাদেরকে আসলে পরস্পর থেকে দূরে থাকতে হবে। এই দূরত্ব বজায় রেখে এই আয়োজন আমাদের সম্ভব ছিল না। কিন্তু আমরা কি ভাইরাসের কাছে পরাজিত হয়ে যাব? আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষিত pohela boishakh তাকে আমরা উদযাপন করতে পারবো না? আমরা তো pohela boishakh ভালোভাবে উদযাপন করি এই কারণে যে আমাদের বছরের নতুন বছরটা যেন পয়লা বৈশাখের সুন্দর দিনটার মতো সুন্দর হয়ে ওঠে। এখন প্রশ্ন, আমরা কি করব ওই দিনটাতে? আমাদের তো নিজ নিজ ঘরে অবস্থান করতে হবে, আমাদের তো বন্ধু বান্ধবের কাছে আমরা যেতে পারবো না। কিন্তু ঘরে অবস্থান মানে পরিবারের সদস্যদের নিয়ে তো আমরা একসাথে থাকবো। আমাদের কাছে মনে হয় বা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমরা যার যার ঘরেই আমরা এই দিনটাকে সুন্দরভাবে উদযাপন করব। আমরা ঘরে বসে গান শুনতে পারি। আমার নিশ্চয়ই আমি নিশ্চিত যে আমাদের টিভি চ্যানেলগুলোতে পয়লা বৈশাখের পুরনো যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো হয়তো রিপিট করবেন তারা, কিংবা নতুন কিছু অনুষ্ঠান, নতুন কিছু গান তারা আমাদেরকে শোনাবেন, আমরা সেগুলো শুনবো। আমাদের বাড়িতে pohela boishakh উপলক্ষে যেভাবে কিছু রান্না বাড়া হতো, আমাদের সামর্থ্য অনুযায়ী এবার হয়তো অত বড়ভাবে আয়োজন করা যাবে না, কিন্তু সামর্থ্য অনুযায়ী আমরা সেইভাবে আয়োজন করব। আমার আরেকটা জায়গায় আমি খুবই উদ্বিগ্ন যে এই যে pohela boishakh কে উপলক্ষ করে আমাদের যে মেয়েরা বা ছেলেরাও নানা রকম নতুন কাপড় দিয়ে সেজেগুজে বেরোতেন, এই কাপড়গুলো, এই নানা রকম সামগ্রী যারা তৈরি করেছেন তাদের সেই আয়োজনটার কি হবে, তাদের ওই সামগ্রীগুলো কি হবে? আমি জানি না এক্ষেত্রে অনলাইন ক্রয় যে সুযোগগুলো রয়েছে সেগুলো সবাই সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন কিনা। তবে আমার মনে হয় সেটা একটা হতে পারে যে আমরা সেইভাবে এই সামগ্রীগুলো আমরা যদি সংগ্রহ করি তাহলে একটা বিশাল সংখ্যক মানুষ যে অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়বে এই সামগ্রীগুলো বিক্রি না করতে পেরে, সেখান থেকে তারা হয়তো কিছুটা নিষ্কৃতি পাবেন। আমাদের বাজারের কাঁচা বাজারে বা খোলা বাজারে সামগ্রী বিক্রি করে যে মানুষগুলো তাদের দিনাতিপাত করেন বা তারা কিছু উপার্জন করতে পারবেন বলে অপেক্ষা করেছিলেন, তাদের কথাও আমরা ভেবে কি করতে পারি। আমি খেয়াল করেছি যে পশ্চিমবঙ্গে ওরা একটা আয়োজন করেছে এই সামাজিক দূরত্ব বজায় রাখবার, তারা ওটাকে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করার জায়গাটাকে তারা বোধ করি লকডাউন বলছেন। এই লকডাউনে তারা যেটা করেছেন যে বাজার করবার জন্য তারা কিছু নির্ধারিত সময় করে দিয়েছেন যে ওই সময়গুলোতে মানুষ বাজার করতে পারবে, এবং বাজারে বেরোলে পরে দোকানগুলোর সামনে তারা কতগুলো ডিমার্কেশন করে দিয়েছেন যে দূরত্বটা রাখা জরুরি, সেই দূরত্ব বজায় রেখে যদি কেনাকাটা করা যায়। আমার মনে হয় এই জায়গাগুলো যদি একটু আমরা সবাই সচেতনভাবে অনুসরণ করি তাহলে আমার মনে হয় যে যে অর্থনৈতিক বিপর্যয়ের মুখোমুখি আমরা হচ্ছি, আর যেটা সবচেয়ে বড় ধাক্কাটা আমাদের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের পর্যায়ভুক্ত যে সমস্ত ব্যবসায়ীরা আছেন তারা পড়বেন, তারা সেই জায়গা থেকে বেশ কিছুটা নিস্তার পাবেন আমার ধারণা। এবং আমরাও যদি ওই সুযোগগুলো আমাদের তৈরি হয় এবং কাজে লাগাতে পারি, আমরাও pohela boishakh ভালোভাবে উদযাপন করতে পারবো। এবং আমাদের মনে রাখতে হবে যে এই ভাইরাসের চিকিৎসা বা ভ্যাকসিন খুব সহজলভ্য হবে না, আরো অপেক্ষা করতে হবে আমাদেরকে। কিন্তু সেই অপেক্ষাটা আমাদেরকে কি ঘরে বসে করব? আমার তো মনে হয় সেটা সম্ভব নয় অত দীর্ঘদিন। সুতরাং আমাদেরকে যে নিয়মকানুনগুলো বলা হচ্ছে বিশ্বব্যাপী, যে সোশ্যাল ডিস্টেন্স এবং যে পরিষ্কার পরিচ্ছন্নতা যে প্রক্রিয়াগুলো অবলম্বন করতে হবে, মাস্ক পরতে হবে এবং দূরত্ব বজায় রাখতে হবে, এইগুলো যদি আমরা বজায় রাখা শুরু করি তাহলে আমরা মনে হয় এই পরিস্থিতি সবচেয়ে ভালোভাবে মোকাবেলা করতে পারবো। আমরা যদি দায়িত্বশীল আচরণ করি, আমার মনে হয় আসন্ন pohela boishakh আমরা হয়তো সেইভাবে উদযাপন করব, কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে যে আমরা যেমন ভালো ভালো স্বাস্থ্যকর এবং ভিটামিন সমৃদ্ধ খাবার আমাদের খেতে হবে শরীর ভালো রাখার জন্য, ইমিউনিটি ভালো রাখার জন্য, কিন্তু ইদানিংকালে ডাক্তাররা বলছেন ইমিউনিটি ভালো রাখার ক্ষেত্রে মনের সুস্থতাও খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য আমরা যদি আনন্দঘন দিনগুলো বা লকডাউন হওয়া বা ঘরে বসে থাকা দিনগুলোকে আনন্দঘন করে তুলতে পারি, তাহলে সেটা কিন্তু একদিক থেকে আমাদের যে ইমিউনিটি আমাদের দরকার আছে সেই ইমিউনিটি অর্জন করার জন্য কিন্তু আমাদের আমাদের জন্য উপকারী হবে আমাদের এই আনন্দ উদযাপন। ধন্যবাদ।